পুজোর সিনেমা নিয়ে দেব কুণাল তরজা অব্যাহত। দেবের সিনেমা নিয়ে তৃণমূল নেতা কুণাল ঘোষ একের পর এক মন্তব্য করেছেন। দলের সাংসদের সিনেমাকে জঘন্য বলে মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি সাক্ষাৎকারে দেব দাবি করেছেন, ওইসব মন্তব্য নিয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ফোন করেছিলেন। এবার তারই প্রতিক্রিয়া দিলেন কুণাল ঘোষ। পুজোয় মুক্তি পাওয়া দুটি ছবিকে বারবার তুলনা করতে দেখা গিয়েছে কুণাল ঘোষকে। তার দেয়া রিভিউ অনুযায়ী রক্তবীজ সব দিক থেকে ভালো ছবি আর রঘু ডাকাত ভালো নয়। দক্ষিণী স্টাইলে ঝুলন সাজানো হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। কুণাল ঘোষের এই বার্তা নিয়েই বিতর্কের সূত্রপাত। প্রথমে চুপ থাকলেও পরে তৃণমূল সাংসদ এই ইস্যুতে বলেন, আমার শত্রু হতে গেলেও যোগ্যতা লাগে। বিতর্ক তো চলছিলই, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মাঝে এসে পড়া এবার প্রতিক্রিয়া দিলেন কুণাল ঘোষ। সোমবার সোশ্যাল মিডিয়ায় দেবের দেয়া সেই সাক্ষাৎকারের উক্তি উল্লেখ করে কুণাল ঘোষ লিখেছেন, কুণাল ঘোষ যে কোনো ইস্যুতে মুখ্যমন্ত্রীর নেম ড্রপ করে কথা সাজানো পছন্দ করে না। রঘু ডাকাতে অভিনেত্রী সোহিনীকে নেয়ার বিষয়টিও ভালো চোখে দেখেননি কুণাল ঘোষ। আগেও সে কথা বুঝিয়ে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। এবার ফের তিনি লিখেছেন, বেছে বেছে আরজিকর ইস্যুর কুৎসাকারীদের নিয়ে সিনেমা, আমরা তো লড়ে, তাই আমাদের গায়ে লাগে। যারা কমাস আগে এই সরকারকে ফেলার কুৎসা করেছে তাদের নিয়ে নৃত্য করার সময় দলের কথা মনে থাকে না। আর সবশেষে কুণাল ঘোষ মনে করিয়ে দিয়েছেন, আবারও মিঠুন চক্রবর্তীকে নিয়ে ছবি করতে চলেছেন দেব। উল্লেখ্য, সব ঠিক থাকলে চলতি বছরের শেষেই মুক্তি পাবে প্রজাপতি দুই। সেই ছবিতে আবারও দেবের সঙ্গে একই পর্দায় দেখা যাবে মিঠুনকে। এদিকে আবার সেই ছবি মুক্তি পাওয়ার কয়েক মাস পরই রাজ্য বিধানসভা নির্বাচন হওয়ার কথা। সেই সময় মিঠুন কি বলবেন আর দেব তার কি প্রতিক্রিয়া দেবেন, সেই অপেক্ষাতেই রয়েছেন Kunal Ghosh. Bureau report, Durnibar Bangla news.